আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাইবিটের megadrop অফার নিয়ে A to Z সব কিছু ডিটেলসে বলবো এবং আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে কেমন ইনকাম হতে পারে এই ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা জানেন যে বাইন্যান্সের কিন্তু megadrop অফার নিয়ে হচ্ছে আমরা অনেকেই পার্টিসিপেট করি এবং বাইন্যান্স megadrop আসলে কিন্তু সবার একটা এক্সাইটেড কাজ করে, কারণ হচ্ছে এখান থেকে কিন্তু আপনার ভালো পরিমাণ ইনকাম হয়। তো আপনারা হচ্ছে বাইবিটের নতুন তারা হচ্ছে megadrop অফারটি আনছে, তো আশা করা যায় প্রথম যেহেতু এটা আনছে এখান থেকে আশা করা যায় প্রফিট দিবে এবং যেহেতু এটা এখনও তেমন বেশি ভাইরাল না, তো আশা করা যায় আপনারা এখানে যদি পার্টিসিপেট করেন 10 থেকে 20 ডলারের মতো ইনকাম করতে পারবেন। আমার আনুমানিক ধারণা আর কি, অ্যাকচুয়ালি বলা যায় না এখান থেকে শিওর কত ডলার আপনারা পাবেন, বেশিও পেতে পারেন কমও পেতে পারেন। তো চলুন কীভাবে আপনারা পার্টিসিপেট করুন সব কিছু এই ভিডিওটির মধ্যে ইনশাআল্লাহ বলে দিব। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা এখানে মেগাড্রপে পার্টিসিপেট করতে হলে কিন্তু $100 প্রয়োজন হবে, $100 স্টেক করতে হবে বা লক করতে হবে। তো আপনারা হচ্ছে 110-20 ডলারের মতো আপনাদের বাইন্যান্স থেকে বা আপনার বাইবিট থেকে কিন্তু এখানে আনতে হবে। $120 হলে আপনি সবগুলো কাজ ঠিকঠাক মতো করতে পারবেন, $120 না হলে কিন্তু আপনি সব কাজ কিন্তু ঠিকঠাক মতো করতে পারবেন না। তো এখান থেকে হচ্ছে আপনারা কিভাবে কি করবেন সেটা আমি দেখাই দিই। তো ফার্স্টে হচ্ছে megadrop অফারটিতে যাবেন, এই মোর অপশন থেকে আপনারা এখানে যাবেন, তারপর হচ্ছে দেখবেন যে megadrop আপনারা খুঁজে পাবেন, এই যে প্রথমেই আছে megadrop, এখানে আপনারা যাবেন। যাওয়ার পর হচ্ছে আমাদের অফারটা সম্পর্কে বিস্তারিত জানতে হবে, তারপর হচ্ছে আপনারা এখানে পার্টিসিপেট করবেন কিনা সেটা আপনাদের ইচ্ছে। এখানে দু তিনটা মাধ্যমে মূলত হচ্ছে পার্টিসিপেট করা যায়। আপনারা জানেন যে বাইন্যান্স কিন্তু আপনার মেগাড্রপে পার্টিসিপেট করলে এখানে হচ্ছে পয়েন্ট সিস্টেম দেয়, তো সেমভাবে হচ্ছে আপনার এখানেও কিন্তু পয়েন্ট সিস্টেম আছে। তো বাইন্যান্সে যেরকম হচ্ছে আপনারা ডলার BNB হচ্ছে লক করতে হয়, আর এখানে হচ্ছে ডলার অথবা MNT token lock করতে হয়। আর লকিংটা এটা এখানে হচ্ছে মাস্ট করতেই হবে, এটা না করলে কিন্তু আপনার রিওয়ার্ড পাবেন না। এখানে হচ্ছে আপনার USDT আছে, আপনাদের হচ্ছে MNT করা লাগবে না, আপনারা শুধুমাত্র USDT করলেই হবে। USD $100 বা $105 মতো আপনারা এখানে জাস্ট মিনিমাম $100 করতে হয় আর কি। তো 4 দিন সময় আছে, 4 দিনের মধ্যে হচ্ছে আপনারা এখানে লক করবেন এবং আপনাদের হচ্ছে রিওয়ার্ডটা 7 থেকে 10 দিনের মধ্যে তারা হচ্ছে ডিস্ট্রিবিউশন করবে এবং এখান থেকে হচ্ছে আপনারা যে পয়েন্টসটা পাবেন সে অনুযায়ী হচ্ছে আপনাদেরকে 65 লক্ষ হচ্ছে OBOL token দিবে এবং এটা বাইবিটে লিস্টেড হবে। তো বলা যায় যে এই টোকেনটার রেট ভালো হতে পারে, কারণ যেহেতু এটা মেগাড্রপের আপনার টোকেন হবে। তো আপনারা যদি এখান থেকে অ্যালোকেশন পান, আপনাদের মূলত হচ্ছে এই ডলার লক করার কারণে। আর এখান থেকে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে প্রত্যেক দিন হচ্ছে আপনারা এখানে $100 হচ্ছে ট্রেডিং ভলিউম করতে হবে। $100 ট্রেডিং ভলিউম করলে আপনারা এখান থেকে হচ্ছে মূলত এখান থেকে একটা পয়েন্টস পাবেন আর কি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পয়েন্টস আপনারা পাবেন এবং এই পয়েন্টসটা প্রত্যেক দিন এখানে আপনারা হচ্ছে ট্রেডিংটা করতে হবে যতদিন পর্যন্ত অফারটা কন্টিনিউ চলে আর কি, বা আপনারা এখানে ইয়া করবেন। তো এখানে হচ্ছে তারা বলে দিচ্ছে যে 12 AM মানে হচ্ছে বাংলাদেশ সময় মনে হয় সকাল 6টার সময় হচ্ছে আপনাদেরকে এখানে হচ্ছে এই লকিংয়ের কারণে পয়েন্টস দিবে এবং হচ্ছে আপনাদের এখান থেকে হচ্ছে আপনার যে ট্রেডিং ভলিউমটা করবেন বা ট্রেডটা করবেন তার কারণে হচ্ছে আপনাদেরকে পয়েন্টসের মধ্যে এখানে পয়েন্টস অ্যাড হবে আর কি, এবং যার যত বেশি পয়েন্টস অ্যাড হবে সে অনুযায়ী হচ্ছে এখান থেকে আপনার প্রাইস পাবেন। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখন হচ্ছে কিভাবে কি করবেন সেটা আমি বলে দিই। দেখেন এখানে হচ্ছে দুইটা মাধ্যমে হচ্ছে আপনার লক করতে পারবেন, 14 দিন এবং 30 দিন। আপনারা চাইলে এটা আনস্টেক করে নিতে পারবেন। এখান থেকে লক করলে আপনাদের প্রয়োজন হলে ডলার উইথড্র করে নিতে পারবেন, এবং আপনি যদি উইথড্র করে নেন তাহলে কিন্তু পয়েন্টস আর কালেক্ট হবে না। এবং এখানে যদি আপনি চান, মানে অবশ্যই এখানে আমি বলবো যে আপনার 14 দিনেরটাই রাখা ভালো আর কি, 30 দিনেরটা না রেখে 14 দিনেরটা রাখেন, এবং 14 দিন আপনার হচ্ছে এখান থেকে আপনার পয়েন্টস পাবেন। এই পয়েন্টসগুলোই মূলত আমাদের অ্যাড হবে। তো এখন আমি হচ্ছে 14 দিনের জন্য করবো আর কি। তো এখানে 14 দিনের জন্য করার জন্য আমি $100 হচ্ছে আমার ফান্ডিং ব্যালেন্সে থাকতে হবে। আমি কিন্তু এই যে আমার ব্যালেন্সটা কিন্তু দেখতে পাচ্ছেন, আমার ব্যালেন্স এখানে কিন্তু দেখাই দিই, আমার ব্যালেন্সটা হচ্ছে এই যে দেখেন আনফিড ট্রেডিং ইউনিফিড আছে, ইউনিফিড ট্রেডিং এখানে আছে। তো আমরা হচ্ছে এখান থেকে জাস্ট ট্রান্সফার করে নিব। ট্রান্সফার করে নেওয়ার পর আমাদের জাস্ট এই যে উপরের দিকে হচ্ছে ইউনিফিড ট্রেডিংটা সিলেক্ট করবো, নিচে হচ্ছে আপনার ফান্ডিংটা সিলেক্ট করবো। তো আমার এখানে $190 আছে আর কি। তো আমি হচ্ছে টোটালটাই এখানে আনবো, জাস্ট $190 এখানে ট্রান্সফার করে নিব। তো করার পর আমাদের এই যে ফান্ডিংয়ের মধ্যে কিন্তু চলে আসছে। তো এখন হচ্ছে আমরা কাজগুলো করতে পারবো। তো আমরা কীভাবে করবো, জাস্ট মেগাড্রপের মধ্যে আবার যাব এবং এখান থেকে আমি $100 ইয়া করে নিব। তো জাস্ট হচ্ছে এই যে দেখেন এখানে স্টেকের মধ্যে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আপনার হচ্ছে 100, এই ডলারটা কিন্তু কেটে নিবে না, এটা কিন্তু আপনাদের অবশ্যই ব্যালেন্সে থাকবে। মিনিমাম $100 করা লাগে। তো আমি হচ্ছে $110 করছি। তো $110 করে জাস্ট হচ্ছে এই যে I have read agree, just এটার মধ্যে ক্লিক দিব, স্টেক নাওতে ক্লিক দিব, স্টেক নাও। জাস্ট এই যে দেখেন আমাদের কিন্তু স্টেকিংটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু সাকসেসফুল হয়ে গেছে এবং এটা 14 দিনের জন্য এখানে আছে। দেন কনফার্ম করব। কনফার্ম করলে দেন হচ্ছে আপনাদের এই স্টেকিংটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদের এখানে সকাল 6টার সময় পয়েন্টস দেখতে পাবেন, সকাল 6টার পর আর কি বাংলাদেশ টাইম। তো আপনার হচ্ছে পয়েন্টসটা অ্যাড হবে এবং এখান থেকে এই কয়দিন এখানে দেয় অফারটা কয়দিন চলবে এখন আমি কনফার্ম না, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জানাই দিব। আমাদের টেলিগ্রাম চ্যানেলটি যারা এখনও জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে নেবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সবার আগে আপডেটগুলো দেওয়া হয়। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে ট্রেডিং ভলিউমটা কীভাবে করবেন, আমাদের এই অ্যামাউন্টটা করা লাগবে না, আমরা শুধু হচ্ছে ইউএসডিটিটা করব। তারপর হচ্ছে ট্রেডিং ভলিউমটাতে যাব, ট্রেডের মধ্যে ক্লিক দিব। ট্রেডে ক্লিক দিলে আপনাদের এখানে স্পটের মধ্যে আসবে, আপনার বিটিসি পেয়ারা হচ্ছে জাস্ট কিনে সেল করে দিবেন। $100 ট্রেডিং ভলিউম করতে হবে, জাস্ট আমি প্রত্যেকদিন এটা করতে হবে আর কি, প্রত্যেকদিন না করলে তো হবে না। তা আমি হচ্ছে জাস্ট এখানে কি করব, এই দেখেন ট্রেডিং ভলিউমের মধ্যে এখান থেকে জাস্ট আমি $100, এখানে $100 তো আমার কাছে নাই, আমি হচ্ছে কত এখানে কিনবো হচ্ছে $55 কিনবো, $55 জাস্ট BTC কিনবো, কিনে আমি হচ্ছে আবার সেল করে দিব। আচ্ছা, এখানে হচ্ছে বলতেছে ফিস নে, একটা মিনিট। আচ্ছা, ট্রেডিংটা কমপ্লিট করতে হলে আবার আমাদের ট্রান্সফার করে হচ্ছে যে ইউনিফিডের মধ্যে নিতে হবে, কারণ মূলত হচ্ছে ফান্ডিং থেকে ট্রেডিং হয় না। তো আমরা যেহেতু ফুল অ্যামাউন্টটা নিয়ে আসছি, যার কারণে ট্রেডিংটা কমপ্লিট হচ্ছে না। তো আমরা হচ্ছে ফান্ডিং থেকে এখানে কি করব, $60 মতো নিয়ে আসবো, কনফার্ম করে নিব। তো $100 ট্রেডিং ভলিউম হলেই হবে। আপনারা $10 করে 10 বার 5-6 বার কিনবেন, 6 বার সেল করবেন, তাহলে কিন্তু $100 ট্রেডিং ভলিউম কমপ্লিট হয়ে যাবে। তো এভাবেই আপনারা করবেন। তো আমি হচ্ছে জাস্ট আবার অফারটাতে যাব এবং এখান থেকে মূলত ট্রেডিং ভলিউমটা করব। তো নিচের দিকে যাব, দেন ট্রেডের মধ্যে ক্লিক দিব। দেওয়ার পর আমরা হচ্ছে জাস্ট বাই, এই যে বাই অপশন থেকে আমরা জাস্ট $55 মতো কিনে এবং সেল করে দেবো সাথে সাথে। দেখেন আমাদের এখানে হচ্ছে কিনা হয়ে গেছে। দেন আমরা আবার এটা ইনস্ট্যান্ট সেল করে দিই। আপনার চাইলে মার্কেট রেটটা এখানে সিলেক্ট করে নিতে পারেন। এই যে মার্কেট রেট সিলেক্ট করলে আপনার ইনস্ট্যান্ট এটা বাই সেল করতে পারবেন। তো আমাদের কিন্তু এটা সেল হয়ে গেছে এবং সামথিং কিছু পরিমাণ চার্জ যাবে। তো আমাদের $100 ট্রেডিং ভলিউম কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এই দুইটা টাস্কই এখানে আমাদের করতে হবে। এই দুইটা টাস্কের বিনিময়ে মূলত আমাদের এখানে পয়েন্টসটা কালেক্ট হবে। তো আপনারা হচ্ছে প্রত্যেক দিন এটা এখানে হচ্ছে 100% কমপ্লিট হবে। এই যে 1 থেকে 2 ঘন্টা বা 4 ঘন্টা সময় লাগতে পারে এখানে ট্রেডিং ভলিউমটা কমপ্লিট হলে। তো আপনারা দেখতে পাবেন যে আপনাদের এখানে ট্রেডিং ভলিউমটা কমপ্লিট হয়েছে কিনা। যদি দেখেন যে এই পর্যন্ত হয়েছে, তার মানে আরও কিছু করতে হবে। তো আপনারা এই সিস্টেমে জাস্ট হচ্ছে আপনারা করে নেবেন আর কি। তো আশা করি বুঝতে পারছেন, এভাবেই করা লাগে। অ্যান্ড আচ্ছা, আপনাদের স্টেকিংটা আমি যেটা দেখলাম যে এখান থেকে আসলে 14 দিনের আগে উইথড্র করা যাবে না। আপনারা যদি বেশি ডলার ইম্পর্টেন্ট হয়, যে আপনাদের প্রয়োজন হয়, যাদের কাছে অল্প ডলার আছে তারাই অফারে পার্টিসিপেট না করাটাই বেটার। আমি জাস্ট এই যে অ্যাসেটের মধ্যে গেলে আপনারা হচ্ছে আন অপশনে গেলে এখানে 14 দিনের আগে মেবি হচ্ছে আমি উইথড্রোর কোনো অপশন দেখতে পাচ্ছি না। এখানে আপনারা চেক করতে পারেন যে এখানে কোনো উইথড্রোর অপশন আছে। এই যে ফিক্সের মধ্যে গেলে আমি অ্যাকচুয়ালি কোনো ধরনের উইথড্রোর পাই নাই। তো এখানে জাস্ট অ্যাড করা যায়, বাট কোনো উইথড্রোর মাধ্যম পাই নাই। তো এটা আপনারা 14 দিন পরেই মনে হয় আপনারা উইথড্র করতে পারবেন এবং এই 14 দিন আপনাদের হচ্ছে এখানে জাস্ট কন্টিনিউয়াসলি আপনাদের পয়েন্টসটা কালেক্ট হতে থাকবে এবং এর বিনিময়ে হচ্ছে আপনাদেরকে যে অ্যাড্রপটা OBOL নামের যে অ্যাড্রপটা এটা আপনাদেরকে দিবে এবং এটার রেট যত হবে সেই অনুযায়ী আপনারা হচ্ছে রিওয়ার্ড পাবেন। তো আশা করা যায় ভালো কিছুই হবে। আমি অ্যাকচুয়ালি কনফার্ম বলতে পারতেছি না কত রিওয়ার্ড আপনারা পেতে পারেন এবং কত আপনারা ডলার এখান থেকে পাবেন। আমি জাস্ট আপডেট, যদি কোনো আপডেট পাই ইম্পর্টেন্ট, আমাদের টেলিগ্রাম চ্যানেল জানাই দিব। আর কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে আসবেন এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকল আপনার যে কোনো সমস্যার কিন্তু এখানে কমেন্টসের মধ্যে আপনারা জাস্ট, আমি যদি নাও থাকি অন্য কেউ একজন অবশ্যই আপনাকে হেল্প করবে। তো আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে এখানে কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।